ফুলকপির একঘেয়ে রেসিপি খেতে ভালো না লাগলে ফুলকপি দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিন। snacks হিসাবে চা কপের সঙ্গে বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন এই রেসিপিটি বানাতে কী কী উপকরণ লাগবে দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, Bengali cooking যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন, ফুলকপির এই ডাঁটার অংশটা একটু শক্ত হয়, তাই এইভাবে একটু কেটে নেবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটা বলে গরম জল নিচ্ছি। গরম জলে এক চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার কেটে রাখা ফুলকপিগুলো জলেতে ভিজিয়ে রাখবো। যদি ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থাকে তাহলে বেরিয়ে আসবে। এইভাবে ফুলকপিগুলো গরম জলে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব। মনে রাখবেন, ফুলকপিগুলো গরম জলেতেই ভিজিয়ে রাখতে হবে। ফুলকপিগুলো সেদ্ধ করা যাবে না। ফুলকপিগুলো সেদ্ধ করলে ফুলকপির যে টেস্ট থাকে সেটা আর থাকবে না। পনেরো মিনিট পর জল থেকে কপিগুলো ছেঁকে তুলে নিয়েছি। এরপর কিছু ঘরোয়া মশলা দিয়ে কপি ম্যারিনেট করে নেব। তার জন্য দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আরও দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল যতটা পছন্দ করেন সেই মতো লঙ্কা গুঁড়ো নেবেন। রঙের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর টেস্টের জন্য দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। পকোড়াগুলো একটু টক মিষ্টি টেস্ট করার জন্য দিচ্ছি এক চামচ টমেটো সস, আরও দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। এবার সব উপকরণগুলো কপির গায়ে ভালো করে মেখে নেব। এইভাবে সব উপকরণগুলো মেখে নিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর কপির ওপর দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ বেসন। কপির পকোড়াগুলো মুচমুচে করার জন্য দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে বেসন ফুলকপির গায়ে ভালো করে কোট করে নেব। রেসিপির কোনো কিছু উপকরণ আপনাদের বুঝতে অসুবিধা হলে ডেসক্রিপশন বক্সে উপকরণগুলি দেওয়া আছে, দেখে নিতে পারেন। দেখুন, ফুলকপির গায়ে বেসন ভালোভাবে কোট হয়ে গেছে। পকোড়াগুলো ভাজার জন্য কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হলে একে একে কপিগুলো তেলেতে ছেড়ে দেব।
গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু বেশি টাইম নিয়ে পকোড়াগুলো ভাজবেন, কারণ পকোড়ার কপিগুলো কাঁচা, তাই কপিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। উল্টে পাল্টে পকোড়াগুলো ভালোভাবে ভেজে নেবেন। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন একদম রেডি fulkopir pakora. একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। আবারও বলছি, পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তাহলে পকোড়ার ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে আর বাইরেটা ভালোভাবে মুচমুচে হবে। সব পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গরম গরম ফুলকপির পকোড়াগুলো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই সহজ ফুলকপির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।